৬৫তম বছরের রথযাত্রা ইসলামপুর শহরের ঐতিহ্যবাহী এই রথে নীলমাধব সবার ওপর অধিষ্ঠান করেন। তারপর শালিগ্রাম শিলা ও তারপরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এই রথে অধিষ্ঠান করেন। কোর্ট ময়দানে এই মেলা বহুদিন থেকে অনুষ্ঠিত হয়ে আসছে। শহরের প্রাচীনতম মেলায় বিভিন্ন দোকান তাদের পসরা সাজিয়ে বসেছেন। তবে দোকানদাররা বলেন, ব্যবসা ভালোই হয়, ছোটরা পুতুল দেখে আকৃষ্ট হয়। বিকাশ চন্দ্র ব্যানার্জি পুরোহিত বলেন, ৬৫তম বছরে পুরনো এই রথযাত্রা। এই রথে নীলমাধব অধিষ্ঠান করেন, তার নামে রথ হতো। ৫০ বছর পূর্ণ হওয়ায় এই রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার অধিষ্ঠিত হয়েছেন। পূর্বপুরুষ ধরেই তারা এই রথের পুজো করে আসছেন। তিনি আরো বলেন, উল্টো রথের দিন এই মেলাতে প্রত্যেককে অন্নভোগ প্রদান করা হবে।
ইসলামপুর থানা কলোনির এই রথ ৬৫তম বছর এই বছর। আগে আমার বাবা করতেন স্বর্গীয় বিমলচন্দ্র ব্যানার্জি, এখন আমি শ্রী বিকাশচন্দ্র ব্যানার্জি, আমরা তিন ভাই মিলে এই রথটাকে পুজো করি। পুজো করে আমরা এই মেলার প্রাঙ্গণে সবাইকে আনন্দ দিই।
এই রথে সবার প্রথমে কে অধিষ্ঠান করেন?
লোকনাথ দাস,
আর
মানে যে প্রতিষ্ঠাতা করেন তার নাম হচ্ছে স্বর্গীয় লোকনাথ দাস।
আর এখানে জগন্নাথ দেবের উপরে ওটা কি কি
মানে এটা হচ্ছে আমরা ওনাকে তখন কৃষ্ণরূপে পুজো করেছিল, প্রথম জগন্নাথকে কৃষ্ণরূপে পুজো করেছিল। এটা দিয়েই দীর্ঘ মোটামুটি ৫০ বছর পুজো হয়েছে। আমাদের যে বছর ৫০ বছর হয়, ওই ৫০ বছরের সময় আমরা জগন্নাথ, বলভদ্রা, সুভদ্রার শিলামূর্তি আনি,
মানে এখন উপরে থাকে কে? নীলমাধব।
নীলমাধব।
কেন নীলমাধব কেন?
এটা আমাদের সৃষ্টি যে করেছে তখন থেকে এইভাবে চলে আসছে, আমরাও এইভাবে দেখে আসছি, এইভাবেই চলছে।
মানে তারপরে কে থাকেন, কে কে অধিষ্ঠান করেন রথে?
রথে অধিষ্ঠান করেন জগন্নাথ আছেন, বলভদ্রা আছে, সুভদ্রা আছে, নারায়ণ শালগ্রাম আছে,
আর সবার উপরে কে থাকেন? ওই
নীলমাধব।
এটাই বৈচিত্র্য।
আমাদের এটাই বৈশিষ্ট্য।
আর বলছি যে এই মেলা মানে মাসির বাড়িতে কবে যাবে এবার উল্টো রথ?
আজকে মাসির বাড়িতে যাবে, আমাদের থানা কলোনি দুর্গা মন্দিরে মাসির বাড়ি। উল্টো রথ হচ্ছে ৫ই জুলাই শনিবার। এই কদিন আমরা জগন্নাথ দেবকে প্রতিদিন নানান রকম ভোগ সেবা দিব, কীর্তন হবে।
বলছি যে এই রথ, এই যে মেলা, এই মেলা কতটা জমজমাট হয় এবং আগে আর এখন কীরকম মনে হয়?
মেলা আগের থেকে এখন অনেক অনেক জমজমাটি হয়, আগেও হয়েছে, এখন আরও বেশি রাত্রি পর্যন্ত হয় মেলাটা। আগে যেমন ৭টা ৮টা ৯টার মধ্যে মেলা শেষ হয়ে যেত, এখন ১১টা ১২টা পর্যন্ত মেলা চলে।
আপনার নাম?
আমার নাম বিকাশ ব্যানার্জি।
পুরোহিত।
হ্যাঁ, পুরোহিত। এখানে সবাইকে অন্নভোগের ব্যবস্থা করব এই বছর।
এই বছর।